ব্লকের ভেতরে একটা জমায়েত, এই জমায়েত থেকে একটা আওয়াজ যাবে, এই আওয়াজটা পৌঁছে যাবে দিল্লির করিডোরে, যেখানে রাষ্ট্রপতি নির্বাক হয়ে বসে আছেন, যেখানে রাষ্ট্রপতি মুক এবং বধির হয়ে বসে আছেন, তার সেই চরিত্রটাকে বাংলার মানুষের কাছে খুলে দেওয়ার জন্য আর তাকে সাহায্য করছেন বিজেপি দলের সর্বাধিনায়ক প্রধানমন্ত্রী। সেই প্রধানমন্ত্রীর চরিত্রটাকে খুলে দেওয়ার জন্য আজকে বাংলার নারীরা সোচ্চার হয়েছে। এটা একদিনের সোচ্চার নয়, এটা বাংলার মানুষের মমতা ব্যানার্জিকে সামনে রেখে মমতা ব্যানার্জির সঙ্গে লড়াকু মনোভাব দিয়ে লড়াই করার যে মানসিকতা, সেটা আজ থেকে তৈরি হলো। আজ থেকে আমরা অঙ্গীকার করলাম।
বলছি, আপনাকে বক্তব্য দিতে গিয়ে শোনা গেল যে রাষ্ট্রপতি মূক ও বধির হয়ে বসে আছেন।
তাই তাই রাষ্ট্রপতি আমাদের প্রতিপালক, ভারতবর্ষের মানুষের প্রতিপালক, ভারতবর্ষের মানুষ অন্যতম রাষ্ট্র অঙ্গরাজ্য। মমতা বন্দ্যোপাধ্যায় নারী সুরক্ষার জন্য, পশ্চিমবাংলার নারী সুরক্ষার জন্য একটা বিল সেখানে উপস্থাপন করেছেন। দু মাস হয়ে গেল, এখনো বিলটা কোনো পর্যালোচনা হলো না, সই করে ছাড়লো না। তাহলে মুখ আর বধির বলবো না তো কি বলবো? তাহলে তিনি কারোর অঙ্গলনে চলছেন নিশ্চয়ই।
কিন্তু রাষ্ট্রপতিকে এই ধরনের কথা বলা যায় না, কি অবমাননা।
হ্যাঁ, শুনুন, অবমাননা সেটা অবশ্যই আমি মনে করি, কিন্তু তিনি যদি মানুষের প্রতি অবমাননা করেন তাহলে মানুষ তো তার বিরুদ্ধে বলবেই।
তো এই বিষয়ে আপনি?
আমরা তো মানুষের প্রতিনিধি, মানুষের কথাটা তো আমাদের গলা থেকে উচ্চারিত হবে।
চরিত্র নিয়েও বলতে।
চরিত্র নিয়ে বলা হয় না, মুখ এবং বধির বলা। চরিত্র কথাটা আলাদা, ব্যক্তিগত ব্যাপার তার। তার একটা রাষ্ট্রের সাধারণ মানুষ, রাজ্যের দেশের সাধারণ মানুষের প্রতি তার যে কর্তব্য আছে, আমার মনে হচ্ছে এই বিলটা তিনি যদি কোনো পর্যালোচনা না করে চুপচাপ বসে আছেন, তার মানে তিনি চুপ বসে আছেন মানেই ভারত পশ্চিমবাংলার মানুষের প্রতি অবিচার করছেন।
এই নাড়িয়ে না।
এটা তার ব্যক্তিগত চরিত্রের ব্যাপার কিছু নয়।